আমি এটাকে গণ অন্ধকার পরিষদ হিসেবে দাবি করছি। এখানে কিছুই নেই, কিছুই নেই। এবং আমি বারবারই বলছি, অ্যাজ এ সাংবাদিক হিসাবে আপনারা যদি এসব নিউজ কাভার করেন তখনই না তাদের সম্পর্কে মানুষ জানে বা জানতে চায়। আমার কাছে মনে হয় মানে সে কিছুই না, কিছুই না। এরকম শ্যাওলা আগাছা অনেক এসেছে যুগে যুগে কালে কালে, তাদের পকেট ভারী করেছে, চলে গেছে। মূল দল যেটা, সেটা হচ্ছে মূল দল আমাদের দেশে অবশ্যই দুটি তিনটি, হ্যাঁ অবশ্যই সেক্ষেত্রে আওয়ামী লীগ সবচেয়ে বড় একটা দল, একটা সমৃদ্ধশালী মুক্তিযুদ্ধের সপক্ষের একটা দল, তারপর বিএনপি, তারপর জাতীয় পার্টি। এবং আর যেগুলো এসেছে সেগুলো তাদের পকেট ভারী করার জন্য, বিভিন্নভাবে স্বার্থ সুবিধা নেওয়ার জন্য দেশে বিদেশে তারা এসেছে এবং তাদের স্বার্থ সিদ্ধি করে চলে গেছে।
আপা, এটি তো
সুতরাং এটা একটা গণ অন্ধকার পরিষদ, অন্ধকার ছাড়া এখানে আমি আর কিছুই দেখছি না।
আপা আমরা ঠিক আছে, আমরা দলীয় নামকরণ বা এই সম্পর্কে আপনার মন্তব্যটা আমরা নিলাম, কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি ছিল যে তিনি যে ইসরায়েলের একজন, জি,
জি জি, সেটা সবাই যেহেতু বলছে মোসাদ্দেক সাথে হয়েছে, সেটা তদন্ত করবে, দেশে আইন আছে, প্রশাসন আছে, সেগুলো করে যদি তাদের মনে হয় যে হ্যাঁ এটা সত্য, তাহলে সেই অনুযায়ী ব্যবস্থা নিবে। সেটা পুরো দেশের মানুষও দেখেছে, আমিও দেখেছি, আপনিও দেখেছেন, তাই না? আমরা কেউ তো সবাই আমরা নাগরিক, আমরা তো চোখ কান খোলা রাখা নাগরিক, তো আমরা তো সবাই দেখেছি।
আপা, বাংলাদেশের মূলধারার দুইটি গণমাধ্যম কিন্তু তার সত্যতা নিয়েও কিন্তু রিপোর্ট করেছে, যার সাথে ভিপি নূর বৈঠক করেছে, প্রথম আলো একটি রিপোর্ট করেছে, তারপরে সময় টেলিভিশন একটি রিপোর্ট করেছে, তার সত্যতা পেয়েছে, তারপরও এটার কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন, বা আপনি কি মনে করেন?
জি, হুম হুম। দেখেন, ব্যবস্থা নিচ্ছে না কেন এটা সময় বলে দিবে। আমি কিন্তু বারবার বলছি, সময় বলে দিবে কে মাঠে থাকবে কে থাকবে না। খেলা কিন্তু সময় মতোই হবে। হ্যাঁ, সুতরাং এরা বেড়ে উঠেছে এবং এরা বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করেছে। এরা তো আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপাকে সে মা বলে ডেকেছে, সালাম করেছে, আমরা তো দেখেছি, তাই না, বিগত দিনগুলোতে। তো এখন আসলে মানে কোন উদ্দেশ্যে এগুলো গজিয়ে ওঠে যুগে যুগে কালে কালে, এটা তো সবাই জানে।
কেউ বলছে ভিপি নূর সরকার দলীয় এজেন্ট হিসাবে কাজ করছে, কেউ বা বলছে আবার ভিপি নূর বিএনপির এজেন্ট হিসেবে কাজ করছে। আসলে আপনার মন্তব্যটা কি?
আমার মন্তব্য অবশ্যই মানে সে বিএনপির এজেন্ট হয়েই তো কাজ করে সবসময়। আমি তো কখনো দেখিনি আমাদের দলের সে কোনো এজেন্ট হয়ে কাজ করে কখনো।
আপনি যাকে বলছেন অন্ধকার
তাহলে এই জায়গা থেকে
পরিষদ।
পরিষদ, তাকে নিয়েই কিন্তু বড় বড় দলগুলো মিটিং করছেন, সমঝোতা।
হ্যাঁ, অন্ধকার পরিষদ। শোনেন, আপনিও যদি এখন একটা দলের নিবন্ধন করেন, আমি এরকম অনেককেই চিনি, আপনাকে নিয়েও মিটিং করবে, আপা চা খাবে। তার মানে তো এই না যে আপনি বিশাল একটা মানুষকে, বিশাল একটা জনগোষ্ঠীকে আপনি কি বলবো প্রতিনিধিত্ব করেন, তা কিন্তু নয়। ভোটের সময় কিন্তু সব দুধ দুধ পানি পানি হয়ে যায়, যে আসলে মানে কে থাকে কে, একটা হিসাব নিকাশ থাকে, এগুলো করতে হয়, এগুলো একটা লোক দেখানো অনেক কিছুই করতে হয় রাজনীতিতে, তাই না?
আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আপনার ব্যস্ত সময়ের মধ্য থেকে আমাদেরকে সময় দিয়েছেন, সেই জন্য আপনার কাছে আমরা কৃতজ্ঞ।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমি সর্বশেষ একটা কথা বলতে চাই আজকের এই ভিডিওর বার্তার মাধ্যমে। মাননীয় প্রধানমন্ত্রী, আমার প্রাণের নেত্রী শেখ হাসিনা আপা, আমি শরীয়তপুরের মেয়ে, শরীয়তপুরে নড়িয়া সখীপুর 2 আসন থেকে আমি গতবার সংরক্ষিত এমপি প্রার্থী ছিলাম। আমি আপনার কাছে কায়মনে প্রার্থনা করব এবার শরীয়তপুরকে বিভাগ ঘোষণা করা হোক এবং শরীয়তপুরে পদ্মা নদীর পাড় ঘেঁষে অনেকগুলো পর্যটন স্পট করে দেওয়া হোক, সিনেপ্লেক্স করে দেওয়া হোক। এখন সিনেমার জয় জয়কার, আমার দেশের মানুষ সিনেমা দেখতে পারে না, আমাদের দেশে সিনেমা হল নাই। যদি সুন্দর সিনেপ্লেক্স করে দেওয়া হয় আমরা অনেক কৃতজ্ঞ থাকবো আপনার কাছে। এবং শরীয়তপুরবাসীর পক্ষে আমি বলছি, শরীয়তপুরকে বিভাগ করে দেন এবং পর্যটন স্পট হিসাবে ওই পুরো নদীর পাড় ধরে যদি অনেক অনেক হোটেল মোটেল শুটিং স্পট করে দেন, অনেক অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। কক্সবাজার, সুন্দরবন কোনো কিছুই আমাদের শরীয়তপুরের সৌন্দর্যের কাছে কিচ্ছু না, সব হার মানবে। আপনার কাছে বিনীত নিবেদন এই ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আপা, আপনার কাছে শেষ প্রশ্ন, বিয়ে করবেন কবে?
করব, মনের মানুষ পেলেই বিয়ে করে ফেলবো। একটা আমার পছন্দের মতো যদি কাউকে পাই খুব দ্রুতই বিয়ে করে ফেলবো।
Thank you.
Thank you. <laughs>